ওকে আমার কামনার জালে ফাঁসাতে হবে, তাহলে আমাকে যে আবার শুয়োরের বাচ্চা হয়ে যাবে। Tension tension tension.
কি ব্যাপার বিলাসদা, আপনি এখানে?
তোমার জন্য,
আমার জন্য?
বিশ্বাস করো, তোমার জন্য,
আমার জন্য?
বিশ্বাস করো, তোমার জন্য রাতের অন্ধকারে দাঁড়িয়ে আছি কিছু বলবো বলে।
সেদিনের কথা ভুলে গেলেন নাকি বিলাসদা?
সেদিনের কথা ভুলে গেলেও তোমার ভালোবাসার কথাটা ভুলতে পারি না সীতা।
সত্যি?
হ্যাঁ, বিশ্বাস করো, তোমাকে দেখার পর আমি দিনে তারা দেখছি, রাতে রাত রোদ পোয়াচ্ছি। কি হলে হাসছো যে?
লক্ষণগুলো না পাগলের মতো।
রূপসী দোহাই তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতায় কালি করো। রূপসী দোহাই তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতায় কালি করো, আমাকে কাজল লতায় কালি করো। ও চোখে কত মধু কেন যে শুধু শুধু, ও চোখে কত মধু কেন যে শুধু শুধু আমাকে তোমার চোখে বালি করো। রূপসী দোহাই তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতায় কালি করো, আমাকে কাজল লতায় কালি করো, আমাকে কাজল লতায় কালি করো।
বিলাসদা!
আসলে কি জানো সীতা, এতগুলো বছর এই এলাকাতে আমি অনেক অন্যায় কাজ করেছি। মানুষকে আমি মানুষ বলে ভাবিনি, মানবিকতাকে আমি পাত্তা দিইনি। আমার লোক লালসার আগুনে গোটা এলাকাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছি। তাই তো আমার বড় অনুশোচনা হয় সীতা।
নাটক বন্ধ করুন বিলাসদা, নাটক বন্ধ করুন। রান্নাঘরে আর যাবো না, বেড়াল বলে মাছ ছোবো না।
নাটক নয় সীতা, নাটক নয়, আমি সত্যি বলছি। আজ সমস্ত গায়ের লোকের ডেকে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করবো। আপনারা আপনারা কেউ কোথাও যাবেন না, কেউ ভাবেন না, কেউ ভয় পাবেন না, কেউ মুখ লুকাবেন না। আজ আপনাদের এই অত্যাচারে বিলাস করবো, থানার ছাড়া করে তার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করবে। কালো আয় গেল।
আমাকে ডাকছেন বস?
হ্যাঁ, তুমি যে আমার সঙ্গে থানায় গিয়ে সারেন্ডার করতে হবে।
থানা যেতে হবে কেন? আমি যা করেছি তো আপনার কথা মতন করেছি বস।
আমি জানি তুই আমার জন্য করেছিস, আর এও জানি তুই আজ আমার জন্য করবি। আমি সারেন্ডার হতে চললাম। হ্যাঁ, আরে জয়ন্তবাবু, জয়ন্তবাবু এসে গেছেন। জয়ন্তবাবু, আপনি আমাকে হ্যান্ডকাপ পরান।
হ্যাঁ, হ্যান্ডকাপ পরাবো, একটু দাঁড়া। ইয়ে বাবা, যা হ্যান্ডকাপ তো নিয়ে আসিনি।
টানবেন কেন? আপনাদের মতো অসাধু পুলিশ অফিসারেরা আসামিদের বাড়িতে হ্যান্ডকাফ নিয়ে যায় না, যায় ওই ফাঁকা পকেট আর খালি মানি ব্যাগ নিয়ে।
ইয়ে না মানে আমি বলছিলাম কি,
থামুন মশাই, থামুন। আপনি কি বলবেন আর না বলবেন আমি খুব ভালো করে জানি। আপনারা সবাই এক সূত্রে বাঁধা। আপনারই মদতে এই সব জানোয়ারেরা সমাজে দিনের পর দিন অসামাজিক কাজকর্ম করে চলেছে। এদের মুখোশটা তো খুলবো, সেই সঙ্গে আপনার মুখোশটাও টেনে খুলে নেব। অফিসার, আপনাদের চোখ রাঙানিতে আমার প্রতিবাদ কখনো কোনোদিনও থেমে থাকবে না।
আরে বাপ, সারা অবলার মেয়ের মুখে খই ফুটছে খই।
ওই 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 ওই, মেয়েদেরকে একদম বলবে না অবলা। সময় হলে এই মেয়েরা বাজিয়ে দেবে তোমাদের তবলা।
তা দিন ধিন্না তা দিন ধিন্না, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে থাক থাক। তবলার বল বাজিয়ে তোমার সর্বনাশের স্বাগত জানিয়ে ফেললাম মিসি তা।
বাহ, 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 দারুণ করেছেন, খাসা করেছেন, যাকে বলে ফাটাফাটি করেছেন। আসলে কি জানেন বিলাসদা, সরকার, আমাদের সরকার আমাদের এই মুখটার উপর কোনো ট্যাক্স চাপাননি, তাই আপনি যা মন চায় বলে যান। তবে একটা কথা মনে রাখবেন, সময় হলে কিন্তু সীতা প্রতিবাদ করতে কখনো ভয় পাবে না।
তোমাদের মতো অবলা মেয়ে করবে প্রতিবাদ।
না, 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 না। কাউকে এতটা ছোট ভাবাটাও ঠিক নয়, কারণ পায়ের নিচে দুর্বা ঘাসটাই দুর্গা পূজায় লাগে, মাথার উপর ওই তাল গাছটা নয়।
কোথায় যাচ্ছ সুন্দরী?
এই কালু, পথ ছাড়, আমাকে যেতে দে, নইলে কিন্তু আমি চিৎকার করে লোক ডাকবো।
কোনো লাভ হবে না সুন্দরী, কোনো লাভ হবে না, কারণ তুমি এখন আটকে পড়েছো এই বিলাস বর্মনের চক্রব্যূহে, আর এই চক্রব্যূহে থেকে তুমি এখনো ছাড় পাবে না। আর এই সময়টা হবে আমার বদলা নেওয়ার উপযুক্ত সময়।
কে আছো বাঁচাও?
যত খুশি তুমি চিল্লিয়ে যাও, তুমি তোমার চিৎকার শুনে, সেখানে চিৎকার শুনে, মহাভারতের চিৎকার শুনে, কৃষ্ণর চিৎকার শুনে এখানে তাকে বস্ত্রদান করতে কৃষ্ণ ছুটে এসেছিল, কিন্তু আজ তোমার চিৎকার শুনেছে এখানে কোনো কৃষ্ণ ঠাকুর এসে তোমার নগ্ন শাড়িটাকে ঢাকতে আসবে না। চিল্লাও।
তবুও সীতা কোনোদিন প্রতিবাদ করতে ভয় পাবে না। প্রতিবাদ করতে গিয়ে যদি দেখি আমার চারপাশটা খালি হয়ে গেছে, তাহলে বুঝবো যে ওটা মেয়েদের একটা সুরক্ষার কোনো ব্যবস্থাই সমাজে নেই। যতই মেয়েদের সুরক্ষা নিয়ে কথা উঠুক না কেন, সেটা ভোটের স্বার্থ আর নিজেদের স্বার্থ সিদ্ধি ছাড়া আর কোনো।
তোর অনেক বেয়াদবি সহ্য করেছি রে, কিন্তু আর নয় রে হারামজাদি, আর নয়। ধর ওকে, ওকে আসতে দিচ্ছে ভালো করে।
বাবু, ধরুন ওকে।
Okay sir.
কারণ জয়বাবু, তোমরা ওইদিকে গিয়ে পাহারায় থাকো, এখানে যদি কেউ ঘেরতে না পারে, যাও তোমরা। Okay sir. মোগাম্বো খুশ হুয়া। তোর হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোর হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোর ছেড়ে দিলে সোনার গৌ আর তো পাবো না, না না। ছেড়ে দিলে সোনার গৌ আর তো পাবো না, না, ছেড়ে দেব না। তোর হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোর বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। এখানে একটা প্যাথোস মিউজিকের খুব প্রয়োজন হচ্ছে, প্যাথোস মিউজিক। সীতা, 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 কেন কেন সীতা, কেন কেন তুমি আমার উপর প্রতিবাদ করতে গিয়েছিলে সীতা? তুমি তো জানো সীতা, কেউ যদি আমার বিরুদ্ধে প্রতিবাদ করে তাকে আমি এত সহজে ছেড়ে কথা বলি না। এই এলাকার, এই হরিশ্চন্দ্রপুরের কেউ, কোনো মা বোন, তারা তো কেউ আমার বিরুদ্ধে প্রতিবাদ করে না। তাহলে কেন কেন তুমি আমার বিরুদ্ধে প্রতিবাদ করে নিজের সর্বনাশকে তুমি নিজে ডেকে আনলে সীতা? বলো কেন কেন কেন? এবার একটা বাঁশির মিউজিক। ইয়েস, এই মিউজিকের তালে চলবে তাণ্ডব নৃত্য। দেখে যান শুধু।
এবার ভিলেনদের পিছনে পিছনে যেতে যাক, ওটা আসুক, চলো কেড়ে নেব প্রত্যেকের অধিকার, ঠিক এইভাবে আমি কেড়ে নেব। এই হরিশ্চন্দ্রপুরের মাঠে যারা বসে আছে তোমরা প্রত্যেকে কান খুলে শুনে রাখো, তোমাদের কারো চোখ থাকতে চোখ নেই, কান থাকতে কান নেই, মুখ থাকতে তোমরা প্রত্যেকে বধির। তোমরা একটা নিশ্চয় নিষ্পাপ কাঠের পুতুল। जी हाँ, मैं हूं खलनायक।
আমার নারী সিঁদুর পরে পড়ছে কোথাও অনেক দূরে, আমার নারী বোঝা কাঁধে যাচ্ছে হেঁটে ঠিক দুপুরে। আমার নারী বাসে ট্রেনে তন্দুখানে লুকিয়ে বাঁচে। আমার নারীর দীর্ঘশ্বাসে আকাশ দেখি ঝাপসা চোখে। আমার নারী বোরখা ঢাকা শাখা পলায় নিথর ছবি। আমার আমার নারী জীর্ণ বাড়ি, তাকে দিও না লোহার বেড়ি। আমার নারী ফেলনা যে নয়, পাকে ফোটায় পদ্মমণি। আমার নারী ডাক্তার ওকে কলম হাতে তীব্র কবি। আমার নারী রাধে বাড়ি ধর্ষিতা হয় হাটে বাজারে। তবুও নারী উঠে দাঁড়ায় নতুন আলোয় আর এক প্রভাতে, নতুন আলোয় আর এক প্রভাতে, নতুন আলোয় আর এক।